একটু বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের রেসিপি, এতে আপনাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কলা। এই কলাগুলো একটু খুব পেকে গেছে, তাই ভাবলাম এটা দিয়ে আপনাদের একটা নতুন ধরনের রেসিপি দেখাই। তার জন্য দেখুন কলাগুলোকে খোসা থেকে ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে আমি কোনো রকম আটা ময়দা ছাড়াই এই পাকা কলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নতুন ধরনের রেসিপি দেখাবো। তো অবশ্যই কিন্তু রেসিপিটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এই ভিডিওটা দেখছেন প্রথমেই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর যে বন্ধুরা একদম নতুন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে সব কলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে আসছি। সব কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখুন আমি রুটি। এই রুটিটা আমার রাতে বেঁচে গিয়েছিল, দুটো রুটি আছে। এই রুটি দুটো দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব কোনো রকম আটা ময়দা ছাড়াই। দেখুন নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। এবার এই জারের মধ্যে রুটিগুলোকে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি, এতে রুটিটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনার রুটিটাও নষ্ট হবে না আর পেকে যাওয়া কলাটাও কিন্তু নষ্ট হবে না, দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যাবে। রুটি দুটোকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি এক বাটি মতো দুধ, একটু ঘন করে জাল করে নিয়েছি, দিয়ে দিলাম। হাতের কাছে যদি দুধ না থাকে আপনারা কিন্তু জল দিয়েও তৈরি করে নিতে পারেন বা গুঁড়ো দুধও দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে এখানে চার চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবেন আর অল্প একটু জল দিয়ে দেবেন, তাতেও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। এবার কলাগুলোকে দেখুন ছোট ছোট টুকরো করে নিয়ে দিয়ে দিচ্ছি, এতে এটা পেস্ট হতে সুবিধা হবে। যেহেতু কলাগুলো অনেকটাই নরম তাই কিন্তু গোটা গোটা দিলেও অসুবিধা নেই। আর আপনারা চাইলে কিন্তু এখানে আটা বা ময়দাও দিতে পারেন এই রুটির পরিবর্তে, কোনো অসুবিধা নেই। দেখুন সব কলাগুলোকে কিন্তু আমি এই একইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি। সব কলাগুলোকে কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে নিয়েছি দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্যই একটু অল্প করে দেবেন, যেহেতু কলাগুলো কিন্তু একটু মিষ্টি আছে। খুব ভালো করে একসাথে একটু পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি, ওই যা দুধ দিয়েছিলাম আর ওই কলাটা দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সুজি। এই সুজিটা অবশ্যই দেবেন, তাহলে এটা কিন্তু অনেকটা বেশ মচমচে হবে খেতে। এবার খুব ভালো করে এই ব্যাটারটার সাথে সুজিটাকে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা এখন অনেকটাই নরম মনে হলেও এটা একটু রেস্টে রাখার পর সুজিটা যেহেতু ফুলে যাবে, ব্যাটারটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে। খুব ভালো করে দেখুন সুজিটা দিয়েও আমি মিশিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা নারকেল। আপনারা চাইলে এটা পেস্ট করার সময় নারকেলটা দিয়ে দিতে পারেন, তবে আমি এই সময় দিচ্ছি, এটা তৈরি হয়ে যাওয়ার পর মুখে পড়বে নারকেলগুলো, বেশ ভালো লাগবে খেতে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইভাবে দিয়ে দিতে পারেন, আর যদি নারকেল না থাকে না দিলেও কিন্তু চলবে। নারকেলটা দিয়েও দেখুন খুব ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে সুজিটা বেশ ভালোভাবে ফুলে যাবে, ব্যাটারটার থিকনেসটাও ঠিক হয়ে যাবে। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ব্যাটারটা দেখুন অনেকটাই কিন্তু একটু শক্ত হয়ে এসেছে। তো এর থেকে বেশি কিন্তু আর নরম করা যাবে না। এর থেকে চাইলে যদি আরেকটু শক্ত করতে চান তখন কিন্তু আরও দু চামচ মতো সুজি দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এর ব্যাটারটা আরেকটু শক্ত হয়ে যাবে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য দেখুন গ্যাসের মধ্যে আগে থাকতে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। দিয়ে এবার একে একে এগুলো অল্প অল্প নিয়ে বড়া আকারে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে একটু ছোট ছোট নিয়ে বড়া আকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম একটুখানি তেল দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে সেটাকে একটু গোল ধরনের করে চ্যাপটা করে বড়া করে নিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। আমি এইভাবে ভেজে করছি, এতে কিন্তু বেশ খুব ভালো লাগবে, একদম মচমচে খেতে লাগবে। তো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইভাবে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। তেলে দেওয়ার পর দেখুন দু মিনিট কিন্তু আমি কিছুই করিনি। দু মিনিট পর এগুলোকে একটু খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু এটা কিন্তু অনেকটাই নরম তৈরি হয়, তাই খুব আলতো হাতে এটাকে একটু নাড়াচাড়া করে দেবেন। এটা কিন্তু একটার গায়ে একটা লেগেও যেতে পারে, যেহেতু ব্যাটারটা অনেকটাই নরম, কলা এমনিতেই নরম, তার ওপর আবার এটাতে রুটি দেওয়া আছে, আরও নরম হয়ে গেছে। তবে এটা ভাজার পর কিন্তু অনেক বেশি মচমচে লাগে খেতে। দেখুন এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার চলে এসেছে দেখুন। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আবারও ওই একইভাবে আমি ছোট ছোট বড়া আকারে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আরও বড় বড় করে দিয়ে এগুলো ভেজে নিতে পারেন। যেহেতু এটার মধ্যে সুজি দেওয়া আছে তাই এটা অল্প অল্প করে দিয়ে ভাজলেই ভালো হয়, এটা কিন্তু ফুলে যাবে অনেকটাই। আবারও দেখুন এগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে আবার দু মিনিট কিছুই করব না, দু মিনিট পর আবার এগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আবারও এগুলোকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই এগুলোকে কিন্তু একটু মিডিয়াম আঁচে ভেজে নেবেন, কারণ এটা কিন্তু অনেকটাই নরম, তাই ভাজতে অনেকটাই সময় লাগে। তাই মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি, বাকিগুলো এইভাবে ভেজে নিয়ে আসছি। সব বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম দুর্দান্ত একটা রেসিপি। ওপরটা একদম মচমচে আর ভেতরটা তুলোর মতো নরম। তো এইভাবে কিন্তু বাসি রুটি ফেলে না দিয়ে বা বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর এগুলো কিন্তু খেতে বন্ধুরা অনেক সুন্দর। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।